একাধিক সমস্যা নিয়ে হাসপাতালে হরগৌরী পাইস হোটেল খ্যাত ঐশানী। কি হয়েছে শুভস্মিতা মুখোপাধ্যায়ের? হরগৌরী পাইস হোটেল ছিল তার প্রথম ধারাবাহিক, আর তাতেই নজর কেড়েছিলেন তিনি। তাও একটা নয়, দ্বৈত চরিত্রে। সদ্যই সেই ধারাবাহিকের সফর ফুরিয়েছে। তারপর গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এই ধারাবাহিকের ঐশানী ওরফে শুভস্মিতা মুখোপাধ্যায়। কি হয়েছে জানা গিয়েছে, সম্প্রতি একাধিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন শুভস্মিতা মুখোপাধ্যায়। তার ফুসফুসে সংক্রমণ ছিল। এছাড়া খাদ্যনালীতে সমস্যা সহ বেশ কিছু জটিলতা দেখা গিয়েছিল তার। আর সেই কারণেই হাসপাতালে ভর্তি হতে হয় অভিনেত্রীকে। যদিও বর্তমানে তিনি আগের তুলনায় সুস্থ আছেন, বাড়িও ফিরেছেন। তবে এখন তাকে বেশ কিছুদিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে বলে জানা গিয়েছে। জীবনযাপন সহ খাওয়া দাওয়ায় অনিয়মের কারণেই শুভস্মিতার এই জটিলতাগুলো হয়েছিল বলেই আজকালের তরফে একটি রিপোর্টে জানানো হয়েছে। হরগৌরী পাইস হোটেলে তার প্রথম ধারাবাহিক ছিল, তাও দারুণ সফল। ফলে সাফল্যের সঙ্গে দায়িত্ব এবং চাপ দুইই আসে বা থাকে, সেই জন্য নিজের দিকে সেভাবে তাকাতে পারেননি অভিনেত্রী, নেওয়া হয়নি যত্ন।